আজকে যে ক্রাইমের সত্য ঘটনাটা শুরু করছি সেটা মহারাষ্ট্রের পুনা শহরের একটা ঘটনা। পুনার মালাবাড়ি এলাকায় একটা ফ্যামিলি থাকতো। ফ্যামিলিটা ছিল 42 বছর বয়সী সমীর রাও যাদবের ফ্যামিলি। ফ্যামিলিতে ছিল তার 35 বছর বয়সী স্ত্রী, তার দুই ছেলে। বড় ছেলে ক্লাস 5-এর ছাত্র আর ছোট ছেলে ক্লাস 3-র ছাত্র। আর বাড়িতে ছিল তার বৃদ্ধা মা। বেশ সুখের সংসার তাদের। সমীরের স্ত্রী একজন প্রাইভেট স্কুল টিচার। সমীর লোহার একটা কারখানা রয়েছে, ওয়েল্ডিং এর কাজ হয়, গ্রিল তৈরির কাজ হয়। 28 অক্টোবর 2025 আর্লি মর্নিং সমীর সেই এলাকার থানায় গিয়ে থানার সামনে বসে খুব কান্নাকাটি করছিল। কয়েকজন পুলিশ কর্মীর নজর পড়ে তার উপর। তারা জিজ্ঞেস করে যে কি হয়েছে। সমীর এতটাই কাঁদছিল যে সে বলার মতো অবস্থায় ছিল না যে হয়েছেটা কি। বেশ কিছুক্ষণ সেখানকার লোকজনেরা তাকে বোঝায়, তারপরে তাকে পুলিশ ইন্সপেক্টরের কাছে নিয়ে যাওয়া হয়। সেখানে গেলে সমীর বলে যে তার স্ত্রী 26 তারিখ দুপুরবেলায় 2টোর পর নিখোঁজ হয়ে গেছে। 2টো 15-য় সে তাকে শেষবার রাজগড় এলাকায় দেখেছিল। সে নিজের স্কুল থেকে ছুটির পর ফিরছিল আর সমীর যাচ্ছিল নিজের কাজে। তারপর থেকে তার স্ত্রী আর বাড়িতে ফিরে আসেনি। 26 তারিখ বিকেল থেকে পুরো 27 তারিখ দিন রাত সে প্রত্যেক আত্মীয়র কাছে পার্সোনালি গিয়ে গিয়ে নিজের স্ত্রীকে খুঁজেছে। প্রতিবেশী বা বন্ধু বান্ধব কেউ তার স্ত্রীর ব্যাপারে কিচ্ছু জানে না। তার বাড়িতে দুজন ছোট ছোট বাচ্চা, তারাও মায়ের জন্য কেঁদে কেঁদে অস্থির হয়ে যাচ্ছে। তার বাড়িতে তার যে বৃদ্ধা মা, তাকেও কিন্তু দেখাশোনা করে তার স্ত্রী অঞ্জলি, সেও যথেষ্ট অসুবিধার মধ্যে আছে। আর সমীর তো ভাবতেই পারছে না যে স্ত্রী কোথায় চলে গেছে। যদি স্ত্রী না ফিরে আসে তাহলে তার ফ্যামিলিটার কি হবে। ইন্সপেক্টর বলে, তুমি একটা লিখিত অ্যাপ্লিকেশন জমা দাও। তাকে যেমনটা বলা হয় সমীর সেইভাবেই অ্যাপ্লিকেশন জমা দেয়।
কিন্তু সমীর নেক্সট ডে আবারও পুলিশ স্টেশনে গিয়ে সেই আগের দিনের মতো কান্নাকাটি শুরু করে। সমীর বারবার পুলিশের কাছে যাচ্ছিল, প্রত্যেক পুলিশ কর্মীকে হাত জোড় করে রিকোয়েস্ট করছিল যে যেভাবেই হোক তারা যেন তার স্ত্রীকে খুঁজে দেয়, না হলে তার ফ্যামিলি ভেসে যাবে, তারা কেউ বাঁচবে না তার স্ত্রীর অভাবে। 2 তারিখ পর্যন্ত কন্টিনিউয়াস প্রত্যেক দিন সে পুলিশ স্টেশনে চলে যাচ্ছিল আর একই ঘটনা ঘটাচ্ছিল। 2 তারিখে সেই পুলিশ স্টেশনে আইপিএস ডিসিপি সম্ভাজি কদম ছিলেন। তিনি যখন ওই ঘটনাটা দূর থেকে দেখেছিলেন, তার একটু সন্দেহ হয়েছিল। তিনি সেখানকার পুলিশ টিমকে বলেছিলেন, আমার মনে হচ্ছে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাতে কোথাও না কোথাও যে মহিলা হারিয়ে গেছে তার হাজবেন্ড দায়ী। পুলিশের অন্যান্য লোকজনরা অবাক হলেও সম্ভাজি কদম বলেছিলেন, আমি একদম শিওর যে ঘটনাটা ঘটেছে তাতে এই ভদ্রলোকের হাত আছে। এবার পুলিশ টিম কাউকে কিচ্ছু না জানিয়ে যেখানে সমীর আর অঞ্জলির বাড়ি সেই এরিয়া বা তার আশেপাশের এরিয়ার সিসিটিভি ফুটেজগুলো চেক করেছিল। সিসিটিভি ফুটেজ চেক করে পুলিশ দেখেছিল যে শেষবার অঞ্জলি নিজের হাজবেন্ডের সাথেই বাইরে গেছিল। এবার হাজবেন্ডকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করার পর হয় তার জিজ্ঞাসাবাদ শুরু। প্রথমটায় সে ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম ভাবে পুলিশকে ভুল বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত প্রত্যেকটা কেসে যেমন হয় তেমনটাই সে এবারে বাধ্য হয়েছিল সব সত্যিটা বলে দিতে। সে পুলিশ টিমকে জানিয়েছিল যে তার স্ত্রীর সাথে তার এক বন্ধু যে হায়দ্রাবাদে থাকে, নাম সতীশ পাটিল, প্রেমের সম্পর্ক রয়েছে, তারা লম্বা লম্বা চ্যাটিং করে। তার স্ত্রীকে বোঝালেও সে বুঝতো না, ওই কাজ সে বন্ধ করতো না। সে যে কোনো ভাবে চ্যাটিং করা আর ফোন কলে কথা বলা এই দুটো চালিয়ে যাচ্ছিল। তাই জন্য তার খুব রাগ হয়। সে অজয় দেবগনের দৃশ্যম মুভি 4 বার দেখেছিল, সেখান থেকে আইডিয়া নিয়েছিল এমনভাবে স্ত্রীকে রাস্তা থেকে সরিয়ে দিতে হবে যে কোনো প্রমাণ থাকবে না, কেউ বুঝতে পারবে না, কোনো শাস্তি হবে না।
এই প্ল্যানিং করার পর নিজের বাড়ি থেকে 40 কিলোমিটার দূরে একটা গ্রামে গোলাবাড়ি নামের একটা এলাকায় 18,000 টাকায় সে একটা গোডাউন ভাড়া নিয়েছিল। ছোট্ট সাইজের একটা গোডাউন, যেখানে লোহার কাজ হবে। লোহা গলানোর জন্য একটা লোহার চুল্লি বা একটা ভাট্টি বা একটা বক্স টাইপের জিনিস, যেমন আমরা কোনো যজ্ঞতে বা বিয়ে বাড়িতে দেখি ছোট্ট একটা লোহার পাত্র, তার মধ্যে আগুন জ্বালানো হয়। এক্ষেত্রে সেই লোহার পাত্রটা বেশ বড় সাইজের, যেখানে খুব সহজেই একটা মানুষকে আটিয়ে দেওয়া যায়। ওই সমস্ত ব্যবস্থাগুলো করেছিল। করার পরে নিজের স্ত্রীকে বলেছিল, বাচ্চারা মায়ের কাছে বাড়িতে থাক, তাদেরকে কিচ্ছু বলার দরকার নেই, আমরা দুজন লং ড্রাইভে যাব। স্ত্রী খুব খুশি হয়েছিল। স্ত্রী সমীরের সাথে বেড়াতে যাওয়ার জন্য রাজি হয়ে গেছিল। তারা একসাথে 40 কিলোমিটার দূরে ওই যে নিজের একটা ছোট্ট গোডাউন সে 18,000 টাকায় ভাড়া নিয়েছিল, সেখানে স্ত্রীকে সঙ্গে নিয়ে বেড়াতে যায়। রাস্তা থেকে খাবার প্যাক করে নেয়। স্ত্রীকে বলে, আমরা নিজের কারখানায় গিয়ে বসে খাবারটা খাবো। স্ত্রী খুব খুশি হয়, হাজবেন্ডের ব্যবসা আরো বাড়ছে, সে একটা নতুন গোডাউন ভাড়া নিয়েছে, সেখানে কাজ হবে, টাকা পয়সা ইনকাম আরো বাড়বে। তার কিন্তু একটুও সন্দেহ হয়নি হাজবেন্ডের উপরে। হাজবেন্ড তাকে সঙ্গে করে নিয়ে সেই গোডাউনে গিয়ে পৌঁছায়। দুজনে বসে বসে খাবার খাচ্ছে। হঠাৎ করে হাজবেন্ড উঠে যায়, একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে। স্ত্রী কিন্তু নিশ্চিন্ত হয়ে বসে বসে খাচ্ছে। পেছন থেকে হাজবেন্ড তার গলা চেপে ধরে, 10 মিনিট ধরে ওইভাবেই থাকে। স্ত্রী নিস্তেজ হয়ে যায়। আর ওই যে অগ্নিকুণ্ড, ওই যে ভাট্টি, সেখানে অলরেডি কাঠ সে সাজিয়েই রেখেছিল। এক মাস ধরে সে এই প্ল্যানিংটা করছিল। সেই কাঠের উপরে ঠিক যেমন চিতা সাজানো হয় সেইভাবে সাজিয়ে স্ত্রীকে পুড়িয়ে দেওয়া হয়। জায়গাটা নির্জন, আশেপাশে কেউ নেই, কেউ জানতেও পারেনি। পুড়িয়ে দেওয়ার পর সে সেখান থেকে ছাই, অস্থি সবটাই একটা প্যাকেটে নিয়ে নেয়। তারপরে একটা নদীতে গিয়ে যেমন ভাবে অস্থি বিসর্জন হয়, পুরো জিনিসটা বিসর্জন করে দেয়।
নেক্সট ডে ওই যে লোহার পাত্রটা ছিল সেটাকেও বিক্রি করে দেওয়া হয় ভাঙাচোরা যারা কেনে তাদের কাছে। তাদেরকে জানানো হয় এটার যেটা কাজ ছিল সেটা হয়ে গেছে, আমি এই গোডাউনটা আর রাখবো না, লোহা রড ইত্যাদি আছে সেগুলো আমি বিক্রি করে দেবো। তো যা কিছু ছিল ওই রুমে সব বিক্রি করে দিয়ে ঘরটা ছেড়ে দেয়। এবার নেক্সট ডে থেকে সে পুলিশ স্টেশনে প্রত্যেক দিন যাচ্ছিল, লোকজনকে, আত্মীয় স্বজনকে, পুলিশকে, সবাইকে বোঝাতে চাইছিল যে সে এই ব্যাপারে দায়ী নয়, সে মরিয়া হয়ে নিজের স্ত্রীকে খুঁজে বেড়াচ্ছে। এবার যে সতীশ পাটিল, যার সাথে তার স্ত্রীর অ্যাফেয়ার বলে সে পুলিশকে জানিয়েছিল, তার সাথে কথাবার্তা, তার ফোনের কল ডিটেল, তার ফোনের হোয়াটসঅ্যাপ ইত্যাদি চেক করার পর যেটা বোঝা যায়, সে তার স্ত্রীকে চিনতই না, দুজনের মধ্যে সেরকম কোনো সম্পর্কও ছিল না। স্ত্রীর কল ডিটেল, স্ত্রীর সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি, অনলাইন যে সমস্ত লোকেদের সাথে সে কথাবার্তা বলে সেগুলো দেখার পরে যেটা বোঝা যায়, অঞ্জলির সাথেও তার হাজবেন্ড ছাড়া আর কোনো অন্য পুরুষের সাথে সম্পর্ক ছিল না। এবার সতীশকে জিজ্ঞেস করা হয় যে সে কিভাবে বুঝলো যে তার স্ত্রী অন্য কারোর সাথে সম্পর্কে রয়েছে। তখন সে বলে সে একটা বিশেষ কাজে হায়দ্রাবাদ গেছিল, যেটা কিন্তু তার স্ত্রী জানতো। হায়দ্রাবাদে সে নিজের বন্ধু সতীশ পাটিলের সাথে দেখা করেছিল, তার সাথে তার জরুরি কাজ ছিল। সেটাও কিন্তু স্ত্রী জানতো যে হাজবেন্ড সতীশ পাটিলের কাছে যাচ্ছে। তার ফোনে চার্জ শেষ হয়ে গেছিল, সে সতীশের ফোনটা চেয়ে নিয়ে নিজের স্ত্রীকে মেসেজ করেছিল। প্রথমে লিখেছিল হাই, সেটার উত্তরে স্ত্রীও হাই লিখেছিল। তারপরে সে কথা বাড়ায়, আপনি খুব ভালো দেখতে, আপনি খুব ভালো রান্না করেন, এই সমস্ত কথাগুলো যখন অন্য ফোন থেকে সমীর লিখছিল, সব কথার কিন্তু সে ওই রকম ভাবেই উত্তরও দিচ্ছিল। শেষে সমীর বন্ধুর ফোন থেকে স্ত্রীকে লেখে I love you, তার উত্তরে সমীরের স্ত্রী লিখেছিল লাভ you two. আসলে কোথাও না কোথাও এটাই মনে করা হচ্ছে যে সমীরের স্ত্রী অঞ্জলি বুঝে ফেলেছিল যে এই যে মেসেজগুলো করছে এটা তার হাজবেন্ড করছে, সেই জন্য সে ওই ধরনের উত্তর দিয়েছিল। কারণ যারাই অঞ্জলিকে চেনে তারাই এটাই মনে করছে যে সমীর হায়দ্রাবাদ গেছে, সতীশ পাটিলের কাছে গেছে, সতীশ পাটিলের ফোন থেকে মেসেজ আসছে, সেই জন্য স্ত্রী শিওর ছিল যে এটা তার হাজবেন্ডই করছে, সেই জন্য সে ওই ধরনের কথা বলেছিল। তারপর থেকে সতীশের সাথে সমীরের স্ত্রীর কোনোদিন কথা হয়নি, তার আগেও কোনোদিন কথা হয়নি। যাই হোক, সমীরের সাথে আরো জিজ্ঞাসাবাদের পর যেটা বোঝা যায় সেটা হচ্ছে সমীরেরই সম্পর্ক রয়েছে অন্য এক মহিলার সাথে। সমীর যে কোনোভাবে নিজের স্ত্রীর থেকে দূরত্ব তৈরি করতে চাইছিল, তাই জন্যেই সে এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছিল। আর সে অজুহাত খুঁজছিল নিজের স্ত্রীর থেকে দূর হওয়ার, সেই জন্য কোনো কারণ ছাড়াই মিথ্যা সন্দেহ করে সে নিজের স্ত্রীকে নিজের জীবন থেকে, বাচ্চাদের জীবন থেকে সরিয়ে দিয়েছিল। তবে হ্যাঁ, যে ঘটনা ঘটেছে সত্যিই দুঃখজনক। তার থেকেও দুঃখজনক যে ব্যাপারটা, সেটা হচ্ছে সমীর রাও যাদব সবটা স্বীকার করে নিলেও সে পুলিশের সামনে, ডিসিপির সামনে স্বীকার করেছে যে সে নিজের স্ত্রীকে দৃশ্যম মুভি দেখে মেরে ফেলেছে। সব বলা সত্ত্বেও কোনো প্রমাণ নেই। কেসটা হয়তো কোর্টে টিকবেও না, কারণ না তো বডি রয়েছে, না বডির কোনো শেষ অবশেষ রয়েছে, কোথাও কিচ্ছু নেই, কোথাও কোনো প্রমাণ নেই। হাজবেন্ডের সাথে ওয়াইফ বেরিয়েছিল, শুধু এই সিসিটিভি ক্যামেরার ফুটেজ ধরে কিন্তু কোনো মানুষকে মার্ডারের জন্য শাস্তি দেওয়া যায় না। সত্যি সত্যি দৃশ্যম মুভি দেখার পর সমীর এমনভাবে কাজটা করেছে, সে কোনো শাস্তি হয়তো পাবে। ঘটনাটা শোনার পর কি মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, নিজের কাছের মানুষদেরকে ভালো রাখার চেষ্টা করবেন। আবার দেখা হবে নতুন একটা সত্য ঘটনা নিয়ে।